আসসালামু আলাইকুম। সুদূর প্রবাস থেকে আপনাদের সাথে আছি আপনাদের প্রবাসী ভাই আমি মোহাম্মদ নুরুজ্জামান। 5 মিনিটের পুরো একটা ভিডিও ধৈর্য সহকারে দেখা আসলে অনেক বড় একটা ব্যাপার। তারপরেও আপনাদের প্রতি আমার অনুরোধ, আজকে এই 5টা মিনিট ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। আমি কথা দিতেছি, আপনাদের লাভ না হলেও ইনশাল্লাহ লস হবে না। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করতে চাই। একজন লোক নিজের পকেটে টাকা পয়সা ছাড়াই শুধুমাত্র অন্যের উপর নির্ভর করে কিভাবে সে ইতালি চলে গেছে। আমার এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে রনি। সে বাংলাদেশের সুনামগঞ্জ জেলার একটা প্রত্যন্ত অঞ্চলে থাকে। সে এমনিতেই মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, বাংলাদেশে পড়ালেখা শেষ করছে, বেকার, টুকটাক রাজনীতি করে, নেতাদের সাথে সময় কাটায়, মিটিং মিছিল করে, এভাবেই যা চলতেছিল। রাজনৈতিক প্রেশার, সামাজিক বা যে কোনো কারণেই হোক, হঠাৎ করে এলাকায় থাকা তার জন্য খুব কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়। সে সিদ্ধান্ত নেয় যে বিদেশ চলে যাবে। এখন বিদেশ যাওয়ার জন্য তো মোটামুটি ক্যাশ টাকা দরকার, এত টাকা তার কাছে নাই। যেহেতু সে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, তার বাবা ওইরকম কিছু করে না, সাধারণ কৃষক। তো সে তো এতদিন ব্যবসা বাণিজ্য করে নাই বা কোনো চাকরি করে নাই, ইনকামের সাথে জড়িত ছিল না, তার কাছে অত ক্যাশ নাই। তার স্বপ্ন হচ্ছে সে ইতালি যাবে। সে যেই এলাকার, সেই এলাকার মানুষ ইতালিকে খুব প্রায়োরিটি দেয়। তো তার স্বপ্ন হচ্ছে সে ইতালিতে যাবে। ইতালি যেতে তো মিনিমাম বাংলাদেশ থেকে প্রায় 15-16 লক্ষ টাকা লেগে যায়। এখন সে এই 15-16 লক্ষ টাকা কিভাবে জোগাড় করবে? সে অনেক চিন্তা ভাবনা করার পরে একটা বুদ্ধি বের করলো। যেহেতু সে রাজনীতির সাথে জড়িত ছিল, এলাকার সব মানুষকে সে চিনে, এলাকার মানুষের কাছেও সে একজন পরিচিত মুখ। সে এলাকার মধ্যে একটা খবর ছড়ায় দিল, ঢাকায় তার ভালো একটা জানাশোনা লোক আছে, ওই লোকের বড় একটা এজেন্সি আছে, সেই লোক ইতালিতে শ্রমিক পাঠায়, খুব সহজেই ইতালি ভিসা ওখান থেকে ম্যানেজ করা যায়। তার এলাকার মানুষও ইতালি যাওয়ার জন্য পাগল, অনেকে টাকা পয়সা নিয়ে ঘুরে, কিন্তু ওইরকম কোনো ভালো মাধ্যম পায় না। সে যখন মোটামুটি এই খবরটাকে ভাইরাল করলো তার এলাকায়, তো মানুষ মোটামুটি এই নিউজটা বিশ্বাস করছে। বিশ্বাস করছে এই জন্যই, এখন যারা মোটামুটি রাজনীতিতে পরিচিত মুখ, তারাই তো এই ব্যবসাগুলো করে। যত ধরনের দালালি ব্যবসা আছে বা টেন্ডারবাজি, এগুলো তো মূলত তারাই করে। তো মানুষজন তার কাছে আসলো। এখন এখানে সে একটা টেকনিক ব্যবহার করলো। তার কাছে যারা আসলো তাদের সবাইকে সে একটা শর্ত দিল যে আপনার পাসপোর্ট এবং পাসপোর্টের সাথে 1 লক্ষ টাকা জামানত দিতে হবে। তো সে এরকম মোটামুটি 20 থেকে 25 জনের কাছ থেকে পাসপোর্ট এবং 1 লক্ষ টাকা জামানত নেয়, এবং এটাও বলে যে 6 থেকে 7 মাস সময় লাগবে এই সমস্ত প্রসেসিংটা। মোটামুটি 25 লক্ষ টাকা তার কালেকশন হয়ে যায়। একটা সময় 5 থেকে 6 মাস পরে দেখা গেছে রনি এলাকায় নাই। তার বেশ কিছুদিন পর মানুষজন খোঁজখবর নিয়ে জানতে পারলো রনি ইতালি চলে গেছে।
দেখেন, ইতালিতে লোক পাঠানোর মতো ওইরকম কোনো বড় মাধ্যম রনির কাছে কখনোই ছিল না। হ্যাঁ, রনি নিজে ট্রাই করতেছিল ইতালিতে যাওয়ার জন্য। তার 20 লক্ষ টাকা দরকার ছিল। সে মানুষজনকে মিথ্যা নিউজ দিয়ে আপাতত সে 20 লক্ষ টাকা কালেকশনের জন্য এই পথটা অবলম্বন করে এবং সে সফলও হয়। দেখেন, পরবর্তীতে কিন্তু স্টেপ বাই স্টেপ রনি ইতালি থেকে প্রতি মাসেই 1 লক্ষ টাকা করে যেই 20-25 জন মানুষের কাছ থেকে টাকাটা সে নিছিল সবাইকে টাকা দিয়ে দেয়। সাময়িক ধোঁকা খেলেও পরবর্তীতে বিষয়টা ভুলে যায় মানুষ, কারণ মানুষ চিন্তা করে আচ্ছা যাই হোক সে বাটপারি করছে, যাই কিছু করছে, টাকাটা তো ফিরিয়ে দিছে। দেখেন, রনির কিন্তু এক টাকাও নিজের পকেটে ছিল না, সমস্ত টাকাটাই সে চতুরতার সাথে মানুষের পকেট থেকে বের করে এনে সে ওইটা দিয়ে নিজের কাজটা সমাধান করছে। এরপর আর কি, রনি এখন ইতালিতে আছে, মানুষজন তার ঘটনা ভুলে গেছে। এই যে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম, এটা যদিও একটা গল্প, কিন্তু আপনারা যদি 2টা মিনিট একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই গল্পটার সাথে বাস্তবতার অনেক মিল। আমাদের চারপাশে অহরহ এগুলো হইতেছে। আমাদের বাংলাদেশে এরকম অনেক এজেন্সি আছে যারা সুনামের সাথে বিদেশে শ্রমিক পাঠাইতেছে এবং অনেক লম্বা সময় ধরে বাংলাদেশ থেকে বাংলাদেশি কর্মীরা বিদেশ যাইতেছে, এটা ঠিক। কিন্তু আপনারা যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন বা চারিদিকে যেই নিউজগুলা বের হইতেছে এগুলো যদি দেখেন আপনারা, তাহলে দেখবেন যদি 10 লক্ষ মানুষ বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করে, সেখান থেকে 1 লক্ষ মানুষ সফল হয়। বাকি 9 লক্ষ লোকের সাথে কি ঘটে? দালাল এবং এজেন্সিদের প্রায় 90 ভাগেই তারা এটাকে একটা ব্যবসা হিসাবে নিচ্ছে। দেখেন, তারা জানে যে তাদের চেষ্টায় কিছু লোক বিদেশ যাবে, কিন্তু বাকি যেই 90% লোককে তারা ওয়েটিংয়ে রাখে বা তাদের কাছ থেকে যে টাকাটা নেয়, এটা নিয়ে তারা ব্যবসা করে। দেখেন, বাংলাদেশে এগুলো করার জন্য অবশ্যই বুদ্ধি লাগে। যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন এটা হচ্ছে বিশ্বাস। তারা মানুষের বিশ্বাসটা অর্জন করে এবং আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই সহজ সরল, বহির্বিশ্বের জ্ঞান আমরা রাখি না। বাংলাদেশ থেকে বিদেশের যে প্রসেসিংগুলো, এগুলা বেশিরভাগ মানুষই আমাদের জ্ঞান রাখি না। এই সুযোগটাই দালালরা নেয়। এবং অবশ্যই দালালরা যে মাধ্যমগুলো ব্যবহার করে তার মধ্যে অন্যতম মাধ্যম হচ্ছে গ্রামগঞ্জে মানুষের মধ্যে বিশ্বস্ত যে সব মানুষরা আছে তাদেরকে মাধ্যম হিসেবে ব্যবহার করে। আমার এই আজকের ভিডিওটার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে এটা বোঝানো যে আপনাদের যদি নিশ্চিত ওই ভিসা সম্পর্কে, ওই দেশ সম্পর্কে, ওই এজেন্সি সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকে, তাহলে আপনারা প্রসেসিং করতে পারেন। এছাড়া আপনারা যদি এজেন্সি সম্পর্কে কোনো কিছু না ধারণা থাকে, ওই দেশটা সম্পর্কে কোনো না ধারণা থাকে, বা আপনি কি ভিসায় যাবেন, কত টাকা লাগতেছে, এখানে সরকারি খরচটা কত, এই সম্পর্কে যদি কোনো ধারণাই না থাকে, তাহলে দয়া করে আপনারা কেউই এই পথে পা বাড়াবেন না। সবারই বিদেশ যায় ভালো টাকা পয়সা ইনকাম করার কোনো মানে হয় না। আপনাদের যদি একান্তই বিদেশ যাওয়ার প্রয়োজন হয় তাহলে বিদেশ যান, আর অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আমার গ্রামের 10 জন ইতালি থাকে, আমাকেও ইতালি যেতে হবে, পাশের গ্রামের 20 জন লন্ডন থাকে, আমাকেও লন্ডন যেতে হবে, আমাদের এলাকার মধ্যে বড় বড় বিল্ডিং, মানুষ বড় বড় মার্কেট করে ফেলছে, আমাকেও বড় বড় বিল্ডিং করতে হবে, মার্কেট করতে হবে, আমার পাকা বাড়ি করতে হবে। এই ধারণাগুলো থেকে আপনারা প্লিজ বের হয়ে আসেন। পরিশেষে আপনাদেরকে এটাই বলতে চাই, শুরুতে আপনাদেরকে যে গল্পটা শেয়ার করছি, এই গল্পটা হয়তোবা বাস্তবে অনেক জায়গায় ঘটতেছে, আমরা হয়তোবা জানি না, আমাদের জানা নাই, কিন্তু যাদের সাথে ঘটতেছে তারা জানে। এবং আপনি যদি চান বাস্তবতার সাথে এই ঘটনাটা সম্পৃক্ত করতে পারবেন।